হ্যালো, হ্যাঁ দিদি বল, কেমন আছিস? হ্যাঁ, আমি তো ভালো আছি। এই তো সবে চান করে ঘরে বসলাম একটু। হ্যাঁ, যা গরম পড়েছে। ও আর বলিস না, আমার শ্বশুর বাড়ির লোক কত ভালো, কত যত্ন করে আমার, আমাকে তো পুরো মাথায় তুলে রাখে। হ্যাঁ রে বাবা, আর আমার বর তো সবসময় আমাকে চোখে হারায়। হ্যাঁ, আমার শাশুড়ি আমাকে কোনো কাজ করতে দেয় না। আমার যা ভাসুর ননদ সবাই এত ভালো, এত ভালো, কি বলবো। আমার কত যত্ন করে, কত খেয়াল করে, আমি খেয়েছি কিনা না খেয়েছি কিনা সবসময় এসে আমার নজর রাখে। আমার শাশুড়ি তো আমাকে কোনো কাজই করতে দেয় না। সবসময় বলে, বৌমা এসি চালিয়ে বসো, তোমার গরম লেগে যাবে, গরম লেগে যাবে না। বাবা কি বলবো, আর কি যত্ন করে। এরকম শ্বশুরবাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। উফ, আমি অনেক পুণ্য করে এরকম শ্বশুরবাড়ি পেয়েছি। হ্যাঁ রে দিদি, আমি খুব খুব ভালো আছি, খুব ভালো আছি।
বাবা আর পারছি না, সারাদিন কাজ করে করে কোমরটা ধরে গেল। উফ, আবার এই সময় কে ফোন করে? ও দিদি, হ্যাঁ দিদি বল, কেমন আছিস? আর বলিস না, সারাদিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এসব তো সব আমাকে দিয়ে করায়। আর শাশুড়ি, শাশুড়ির কথা বলিস না, বিয়ের আগে বলতো বৌমা রান্নাঘরে যেও না, স্কিন ড্যামেজ পড়ে যাবে, আর এখন এটা করো সেটা করো। আর বলিস না, কোন জন্মে যে পাপ করে এরম একটা শ্বশুরবাড়ি পেয়েছিলাম। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো কবে লাথি মেরে চলে যেত। দূর, ভাল লাগে না। ওই দেখ ডাকছে, দেখছিস? একটু শান্তি নেই, ডাকছে দেখেছিস? হ্যাঁ দিদি আসছি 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 দিদি, রাখ ডাক।